স্নেহের ছাত্রছাত্রীরা, যে ব্যাগটাকে তোমরা তাচ্ছিল্য ভরে বেঞ্চের ওপর রাখো, ওটা শুধু ব্যাগ নয়, তোমাদের বাবা মায়ের স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণ করার জন্য তারা তাদের সব সুখ বিসর্জন দিয়েছেন। কিন্তু তোমরা তোমরা তাদের সেই স্বপ্নগুলোকে লাথি মেরে সময়কে অপচয় করো বেশিরভাগ সময়। হস্টেলের ডাল পাতলা হয়েছে বলে যখন তোমরা অভিযোগ তোলো, ঠিক তখন হয়তো কারো বাবা মা নুন দিয়ে ভাত খেয়ে টাকা বাঁচান তোমাদের স্কুল টিউশনের ফিজের জন্য। তোমরা যখন চার বন্ধু মিলে হাসি ঠাট্টায় মেতে পাবজি খেলো, হয়তো তখন তোমাদের কারো বাবা মাকে তার সামান্য ভুলের জন্য অকথ্য ভাষায় গাল দেন কোনো কারখানার বস। যে মা তার কোল থেকে নামিয়ে তোমাকে দূরের স্কুলে রেখে এসেছেন, সেই মায়ের বুকের জ্বালা তোমরা বোঝো? তার মূল্য কি দিয়ে মেটাচ্ছ তোমরা? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটকের সময় নষ্ট করে। হ্যাঁ জানি, সবাই হয়তো এরকম করো না, কিন্তু যারা করে তাদের কি অধিকার আছে নিজের বাবা মায়ের আশাগুলোকে পায়ে মারিয়ে যাওয়ার? একদিন দশ মিনিট দেরিতে আসার জন্য যে শিক্ষক বা শিক্ষিকাকে গাল দাও তোমরা, হয়তো তিনি কোনো ওষুধের দোকানের লাইনে দাঁড়িয়েছিলেন অসুস্থ মায়ের জন্য কিংবা অসুস্থ সন্তানের জন্য ওষুধ কেনার জন্য। বাসে ট্রামে করে নিজের জীবন বাজি রেখে তোমাদের ক্লাসে পৌঁছান একজন শিক্ষক বা শিক্ষিকা। যে টাকা দিয়ে তোমরা শপিং মলে ম্যাচিং পোশাক কেনো, সেই টাকা খালি গায়ে রিক্সা টানা কিংবা ছেঁড়া গেঞ্জিতে ইটভাটায় কাজ করা কোনো বাবার অথবা সন্তানের সুখের জন্য লোকের বাড়িতে বাসন মেজে তিল তিল করে জমানো কোনো মায়ের টাকা। কোনোদিন এসব কথা ভেবেছ? কোনোদিন? জনপ্রিয় সিনেমা স্টারের ছবিতে লাইক, শেয়ার, কমেন্ট করার মাঝে একবারও ভেবেছ নিজের বাবা মায়ের করুণ মুখটা? যে অসহায় মুখটা স্কুলের গেটের দিকে চেয়ে থাকে অনেকগুলো স্বপ্ন নিয়ে। সময় আর অর্থ অপচয় করে ব্যালেন্স শেষ করে আবার তোমরা তো নেট ব্যালেন্স ভরে নাও, তাই না? কিন্তু শুধু তোমার ভালোর কথা চিন্তা করে কত বাবা মা আজ হাসপাতালের আউটডোরের প্রতিদিনের রুগী, যাদের একসময় কোনো রোগই ছিল না, তাদের জীবনের ব্যালেন্স শেষ হয়ে আসছে দিন দিন শুধু তোমাদের জন্য।
তাই এখনই অঙ্গীকার করবে তোমরা, নিজেদের সাফল্যকে তাদের পায়ে সমর্পণ করে তাদের স্বপ্নগুলো ফিরিয়ে দেবে তোমরা, ফিরিয়ে দেবে।